দেখুন, এনার কাছে আমি বোধহয় এক মাস আগে বোধহয় এসেছিলাম, তখন উনি জুতো বানিয়ে দিয়েছিলাম। জুতো পরার উনি বলছেন ওনার অভিজ্ঞতার কথা। আর যারা জুতো বানাতে চান তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। একটাই কথা বলি, যাদের অপারেশন করতে বলেছে তারা জুতো পরে উপকার পাবেন বলতে পারি আমি, কিন্তু অনেকগুলো ঝামেলা আছে। ঝামেলা বলতে যদি আপনার লিস্থেসিস থাকে তাহলে সমস্যা হয়, কোমরে যদি সমস্যা থাকে, ডিস্ক বাল্জ হয় তাহলে সমস্যা থাকে, রিউমাটয়েড আর্থ্রাইটিস থাকলে সাকসেসফুল হওয়ার চান্স কম। কিন্তু এনার অস্টিও আর্থ্রাইটিস হয়েছিল। তাই ওনার অভিজ্ঞতা শুনুন, ওনার জুতো বানিয়ে দিয়েছি, জুতো পরেই উনি বসে আছেন। আমি ওনার হাঁটা চলা দেখাবো, ওনার অভিজ্ঞতার কথা শোনাবো আমাকে, ওনাকে কীরকম ছিলেন আগে আর জুতো পরার পর কী অভিজ্ঞতা হয়েছে। আপনি বলুন, আপনার বয়স কত? 64? 64।
64।
হ্যাঁ বলুন, আপনার অভিজ্ঞতার কথা বলুন, জুতো পরে কী মনে হচ্ছে
হ্যাঁ, আগে আমার খুব কষ্ট হতো, হাঁটতে পারতাম না, খুবই ফুলে যেত পাটা, ব্যথা হতো। এখন এই জুতো পরে আমি বেশ আরাম লাগছে আমার। জুতো পরে আমি হাঁটা চলা করছি, এই আশেপাশের জায়গাগুলোতে যাচ্ছি হেঁটে হেঁটে, কোনো কষ্ট হচ্ছে না। খুব ভালো আছি আগের তুলনায়। আগে যেরকম হাঁটতে পারতাম না, কষ্ট হতো, মানে হাঁটলেই ব্যথা হতো, টান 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 পড়তো পায়ে, কিছুটা নেমেই সিঁড়ি ভাঙতে পারতাম না, কিছুটা নেমেই আমি আর পারতাম না। কিন্তু এই জুতো পরার পরে আমি খুবই ভালো আছি। তাই আমি সবাইকে বলবো যে আমার যিনি আমাকে এই উপদেশটা দিয়েছেন, যিনি আমাকে দেখেছেন, যিনি আমার এই জুতোর কথা, জুতো বানানোর কথা বলেছেন, তার কাছে আসতে আমি বলছি, আপনারা নিশ্চয়ই সবাই উপকৃত হবেন।
আপনি? হ্যাঁ, আর এই যে ব্যাপারটা, এটাকে ফেক টেক নয় তো, যে ফলস ব্যাপার এসব কিছু?
না, এই যে অনেকে বলে যে এটা ফেক, এটার কিছু না, এই যে হাঁটু বা রিপ্লেসমেন্ট করতে হবে, নি রিপ্লেসমেন্ট, এইটা একদম এটা করার কোনো মানেই হয় না। নিজের একটা হাঁটু, সেটা নিজস্ব প্রকৃতির দান, সেখানে নকল হাঁটু ব্যবহার করা আমি মোটেও এখন পছন্দ করছি না। আমিও এককালে ডাক্তারের কথা মতো ভেবেছিলাম, সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি হাঁটু রিপ্লেসমেন্ট করব। এখন আমি ওনার কাছে গিয়ে খুবই উপকৃত হয়েছি। এখন আমার হাঁটুর রিপ্লেসমেন্টের কোনো দরকার নেই, আমি ভালোই আছি।
ঠিক আছে, আচ্ছা, এবারে ওনার হাজব্যান্ড উনি, আপনার অভিজ্ঞতা কি বলছে যে আপনি আগে আগে কীরকম ছিল উনি, মানে জুতো পরার আগে কীরকম?
আমার অভিজ্ঞতা, জুতো পরার আগে হাঁটতে পারতো না, রিক্সায় উঠতে পারতো না, অল টাইম পেন হচ্ছে, পেন হতো।
হুম হুম
কিন্তু আমার সঙ্গে Dipanjan আলাপ হয়ে যায় আমার দাদা, আমার ছোটো ভাইয়ের মাধ্যমে, এবং আমি তখন ওনার সঙ্গে কন্ট্যাক্ট করলাম। কন্ট্যাক্ট করার পর উনি জুতো এ দিল এবং জুতো পেরে আমার মিসেস খুব ভালো আছে এবং হাঁটছেও।
আর কয়েকটা এক্সারসাইজ।
এবং আমার মনে হয় যদি এটা উনি কন্টিনিউয়াস করে তাহলে হাঁটু রিপ্লেস করার দরকার নেই।
ঠিক আছে, আমি ব্যায়ামও দেখিয়েছি, ব্যায়ামও উনি করছেন,
ব্যায়াম
হ্যাঁ, ব্যায়ামের
ব্যায়াম।
করেও
কথা উনি কয়েকটা আমাদের ব্যায়াম দেখিয়েছেন,
হ্যাঁ
এই ব্যায়ামটা দেখে
সেইগুলোও আমরা রীতিমতো করছি। উনি তিনবার করে বলেছেন, আমরা তিনবারই করছি। আবার কোনো কোনো দিন দুবার হয়ে যাচ্ছে এই ব্যস্ততার জন্য, কিন্তু তার ফলে এই ব্যায়ামের ফলেও আমি বিশেষভাবে খুবই উপকৃত হয়েছি, যেটা ভাষায় প্রকাশ করা যায় না।
ঠিক আছে। এবারে ওনাদের গল্প শুনলেন, ওনাদের বয়স শুনলেন। যেটা বলছি ওনার হাঁটাটা দেখুন কেমন হাঁটতো আগে। হাঁটুন আপনি, এদিকে এদিকে দেখুন, এদিকটা চওড়া আছে, এদিকটা হাঁটুন। উনি হাঁটছে দেখুন, জুতো পরেই হাঁটছেন, জুতোর কথা বলেছি, জুতো পরেই হাঁটছেন দেখুন আরামসে। আগে অনেকটাই বেঁকে বেঁকে হাঁটতেন উনি, অনেকটাই সোজা দেখুন, সোজা হয়ে হাঁটছে দেখুন, অনেকটাই সোজা। এই যে হাঁটছেন আপনি, হাঁটুর মধ্যে কোথাও লাগছে মনে হচ্ছে?
না,
হাঁটুর মধ্যে লাগছে না, ঠিক আছে,
ওই যেমন হাঁটতে গেলে সিঁড়ি ভাঙলে কটকট আওয়াজ হতো, ই হতো, এখন কিন্তু হচ্ছে না। এই জুতোটা পরার পরে আওয়াজটা হচ্ছে না, খুব ভালো লাগছে।
বাহ, ভেরি গুড, ঠিক আছে, ঠিক আছে, আরামসে হাঁটছে দেখ।
তার জন্য আমি খুব অনুপ্রাণিত ওনার কাছে।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকুন, ভালো থাকুন। একটা কথা বলি যে জুতো পরে থাকতে হবে, জুতো সবসময় জন্য পরতে হবে। বাথরুমে যাওয়ার জন্য জাস্ট ওই স্লিপার্স বা চটির মধ্যে অ্যাডজাস্ট করা যেতে পারে, কিন্তু এই জুতো পরেই থাকলে আপনি উপকার পাবেন, এটা বলতে পারি। আর ওনার হাজব্যান্ডের সঙ্গে একটা লাস্ট কথা বলে নিই, আপনি কি ফিল করছেন যে ওনার যে আগে যে
আমি ফিল করলাম। এবং আমি শুধু ফিল করছি না, আমি একটা কলেজে পড়াতাম এবং আমার অভিজ্ঞতা হচ্ছে আমরা যারা হাঁটু অপারেশনের দিকে এগোচ্ছে তাদের আমি বলবো Dipanjan স্যারের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আপনি ভীষণ উপকৃত হবেন।
হ্যাঁ
এবং আমি চাই প্রত্যেকে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করুন, যাতে হাঁটু রিপ্লেস না করে উনি যে ব্যায়ামগুলো দেখিয়েছে সেগুলো করুক, তাতে উপকৃত হবে। কারণ হাঁটু রিপ্লেসের প্রচুর প্রচুর ব্যয়সাধ্য অসুবিধা হয় এবং প্রচুর রোজগারের প্রতি মানুষের যেদিকে দেশ এগোচ্ছে তাতে ক্ষতি হবে। এই দিকে না করে যদি হাঁটু রিপ্লেস করায় তাতে পরবর্তীকালে অনেক অসুবিধা হবে। আমি চাই যে স্যারের সঙ্গে কন্ট্যাক্ট করুক এবং হাঁটুর জন্য ব্যায়ামটা করলে এবং জুতো পরলে উপকৃত হবে। এবং আমি ওনাকে প্রচুর লোকজনকেও জায়গায় পাঠাবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভালো থাকুন। আর একটাই কথা বলি, ব্যায়াম করতে হবে সবাইকে। আর যেটা মেনলি কাজ, উনি যেরকম যে হাঁটাচলা করছেন, ব্যায়াম অবশ্যই করতে হবে, জুতো পরেই হাঁটতে থাকতে হবে। তো জুতো পরলে মডিফিকেশানের যে ব্যাপারটা সেটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে। জুতোর যে মডিফিকেশান করলে, এই যে মডিফিকেশান করা হয়েছে জুতোর মধ্যে, এক্স রে নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, রিসেন্ট এক্স রে করে আমরা মডিফিকেশান করলে দেখবেন উনি উপকার পাচ্ছেন। ভালো থাকুন সবাই, ঠিক আছে, নমস্কার।